গমামা, যে মসজিদে গামামার মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঈদের নামাজ এবং কুরবানির নামাজ আদায় করতেন। এটা হলো সেই মসজিদে গমামা। এটা বাইরের অংশ, বারান্দার দেখতে পাচ্ছেন, যেখানে মানুষ আস্তে আস্তে ভিড় করছে। এরপর ইনশাল্লাহ আমরা ভিতরে যাব, ভিতরের অংশটাও দেখব। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের এই সুন্দর জায়গায় আসার তৌফিক দান করুক, আমিন। আর এই মসজিদে গমামা যেটা রয়েছে মসজিদে নববীর সামনে, একদম সামনে থেকে নিয়ে দেখা যাবে। মসজিদে নববীতে যখন আসবেন আপনারা এই মসজিদে গমামা দেখতে পাবেন। এই মসজিদে গামামার পাশে আপনারা মসজিদে আবু বকর, মসজিদে আলী সব দেখতে পাবেন ইনশাল্লাহ। আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের এই পবিত্র জায়গায় আসার এবং দেখার তৌফিক দান করুক। এই যে তিনটা মিনার দেখছেন, এটা হচ্ছে মসজিদে আলী। এরপরে দেখাবো আপনাদেরকে মসজিদে আবু বকর। এই যে দেখছেন, এটা হচ্ছে মসজিদ আবু বকর। সামনে যার মাথায় হাজারো কবুতর পায়রা বসে রয়েছে, এটা হচ্ছে মসজিদ আবু বকর। ঠিক সব পাশাপাশি রয়েছে। আপনারা যখন আসবেন ইনশাল্লাহ দেখতে পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকে দেখার তৌফিক দান করুক। এটা হচ্ছে মসজিদে নববীর সামনে, আর এই হলো মসজিদে নববী, দেখতেই পাচ্ছেন। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের এই পবিত্র স্থানে আসার তৌফিক দান করেন, আমিন। চলুন এরপর ইনশাআল্লাহ আমরা মসজিদে গামামার ভিতরের অংশটা দেখব। মাশাআল্লাহ।
এটা হচ্ছে দেওয়াল, বড় বড় পাথরের মতো ইট দিয়ে বসানো রয়েছে। আল্লাহু আকবার। এই কুলার এসি চলছে, ঝাড়বাতি, মসজিদে গমামা।
اقفوا جميع، خلينا نطق لكم صوره. تعالوا هنا اقفوا، نطق صوره.
এটা হচ্ছে।